তুমি দাঁড়িয়েছিলে জানালার পাশে, নদীর হাওয়া তোমার শাড়ির আঁচল উড়িয়ে দিচ্ছিল। আমার চোখে তখন প্রথম আলো জ্বলে উঠেছিল। তুমি আর শুধু মানুষ নও তখন, তুমি ছিলে নদীর গন্ধে ভেজা ধান ক্ষেতের মতো। তুমি ছিলে আকাশের নীল গভীরতা। তুমি ছিলে আমার হৃদয়ের প্রথম কবিতা। আমি তখন জানলাম প্রেম আসলে হঠাৎই জন্ম নেয়। তুমি যেদিন শাড়ির ভাঁজে গুজে নিলে চুলের পিন, আমি সেদিন বুকের ভেতর গুঁজে নিলাম অজানা আগুন। তুমি যেদিন কপালে দিলে সিঁদুরের বিন্দু, আমি সেদিন কণ্ঠে ধরলাম এক অদ্ভুত গান। তুমি যেদিন নারী হলে, আমি সেদিন প্রেমিক। তুমি যেদিন চোখে কাজল দিলে, আমি সেদিন কবি। তুমি যেদিন হাসলে, আমি সেদিন স্বপ্ন দেখলাম। তুমি জানো না কেমন করে আমার আঙুলের ডগায় জন্ম নিল তোমার নাম। তুমি জানো না কেমন করে তোমার হাঁটার শব্দে নেচে উঠল আমার নিঃসঙ্গতা। আমি তখন আর আমি নেই, আমি তখন শুধু তুমি। আমি তখন এক বুক শিউলি ফুলের গন্ধ, আমি তখন শুধু তোমার চোখের ভাষা। তুমি যেদিন শাড়ি পরে এলে, আমি দেখেছি পৃথিবী থমকে গেছে, রাস্তায় সব গাড়ি থেমে গেছে, আকাশের মেঘ দাঁড়িয়ে গেছে চুপ করে। তুমি হেঁটে গেলে, আমার বুকের ভেতর সাগর উঠে এলো। তুমি নারী হলে, আমার প্রতিটি শব্দ পেল উচ্চারণ, আমার প্রতিটি নিঃশ্বাস পেল ঘ্রাণ, আমার প্রতিটি নীরবতা পেল রং। আমি সেদিন প্রেমিক হলাম যেদিন তোমার পায়ের নুপুর বেজে উঠল, যেদিন তোমার চুলের গন্ধে ভরে গেল আমার আকাশ, যেদিন তোমার শাড়ির আঁচলে লেগে গেল আমার স্বপ্ন। আমি তোমার চোখে দেখেছি অজানা নদীর বাঁক, আমি তোমার চুলে পেয়েছি সন্ধ্যার বাতাস। তুমি যেদিন নারী হলে, আমি তখন শিখলাম কেমন করে বুকের ভেতর প্রেম জন্মায়। আমি তখন বুঝলাম কেমন করে দুটি দৃষ্টি একে অপরের ভেতর মিশে যায়।
তুমি যেদিন নারী হলে, আমি সেদিন শিখলাম প্রেম মানে শুধু বলা নয়, প্রেম মানে চেয়ে থাকা, প্রেম মানে তোমার শাড়ির আঁচল ধরে জীবনকে দেখা। আমি সেদিন প্রেমিক হয়েছি। তুমি যে রঙের শাড়ি পরেছ সে রং আজও আমার ভেতর রয়ে গেছে। তুমি যেদিন নারী হলে, আমি সেদিন প্রেমিক হলাম। তুমি যেদিন চোখ নামালে, আমি সেদিন দিগন্ত পেলাম। তুমি যেদিন শাড়ির আঁচলে বাতাস নিলে, আমি সেদিন নিঃশ্বাস পেলাম। তুমি যেদিন শাড়ি পরে নারী হলে, আমার চারপাশে জন্ম নিল এক নতুন দুনিয়া, একটা নতুন ভোর, একটা নতুন আলো, একটা নতুন আমি। তুমি নারী হলে, আমি প্রেমিক হলাম। তুমি নারী হলে, আমি কবিতা হলাম। তুমি নারী হলে, আমি জীবন হলাম।